আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে এসেছি মরিচ গাছের পাতা কোকড়ানো রোগের সহজ সমাধান নিয়ে, যেটিকে আমরা ক্রুল ডিজিজ বলে থাকি। এটি একটি গুরুত্বপূর্ণ সমস্যা মরিচ চাষিদের জন্য, যেটি সহজে সমাধান হয় না বা সুস্থ হয় না। আপনার সুস্থ সবল মরিচ গাছের পাতাতে কোকড়ানো ভাব দেখা দিলে বুঝবেন আপনি সেই গাছটিকে আর কখনোই সুস্থ করতে পারবেন না, বা কীটনাশক স্প্রে করেও এর সঠিক সমাধান কখনোই আনা সম্ভব হয় না। এজন্য এর জন্য একটি সহজ এবং স্বল্প খরচের উপায় রয়েছে। আপনারা একটি প্রাপ্তবয়স্ক এবং সুস্থ মরিচ গাছের একটি শাখা সাইন হিসাবে কেটে নেবেন। দেখুন, আমরা একটি সুস্থ সবল এবং অনেক ফুলযুক্ত এবং সবুজ পাতাযুক্ত একটি সায়ন সংগ্রহ করেছি, যেটি থেকে ওয়াই আকৃতির স্থানটি আমরা কেটে নিব। ভালো করে লক্ষ্য করে দেখুন আমি কাজটি কিভাবে করছি। ওয়াই আকৃতির এই স্থান থেকে আমাদের কুশি বের হবে, আর এটিকে আমরা একটি রোগাক্রান্ত গাছে প্রতিস্থাপন করব, যার ফলে রোগাক্রান্ত গাছটিকে আর উপড়িয়ে ফেলতে হবে না এবং এটি থেকেই আবার মরিচ পাওয়া সম্ভব। দেখুন, আমরা দুইটি সায়ন সংগ্রহ করেছি। একটি রোগাক্রান্ত গাছের দুই থেকে তিন ইঞ্চি উপরে আমরা এটিকে প্রতিস্থাপন করব। সবচেয়ে ভালো হয় যেই জায়গা বাদামি অংশের শেষ এবং সবুজ অংশের শুরু, সেখানে কাটবেন। আমরা তিন ইঞ্চি উপরে বা চার ইঞ্চি উপরে কেটে নিয়েছি। আমরা এবার এখন সায়নটির নিচের দিকে দুই ইঞ্চি বরাবর দুই পাশ কেটে নিব। অবশ্যই ধারালো ছুরি দিয়ে ভি আকৃতিতে কাটতে হবে। এরপর আমরা রুট স্টকে মাপ দিয়ে দুই থেকে দেড় ইঞ্চি পরিমাণ পর্যন্ত রুট স্টকের পাঁচ ভাগের এক ভাগ ছালের অংশ ছেড়ে নেব। আসল ব্যাপারটি ঘটে এখানেই। রুট স্টকের ক্যাম্বিয়ান লেয়ার এবং সায়নের ক্যাম্বিয়ান লেয়ার একত্র হয়ে কিছুদিন থাকার ফলে যুক্ত হয়ে যায়, যার ফলে রোগাক্রান্ত গাছটি আবার সুস্থ সবল হবে এবং এখান থেকে প্রচুর পরিমাণে মরিচ পাওয়া যাবে। আমরা একটি পলিটেপ দিয়ে সুন্দর করে লেয়ার করে পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে দিচ্ছি। দেখুন আমি কাজটি কিভাবে করছি। একই পদ্ধতি অবলম্বন করে আমরা স্বল্প মেয়াদি মরিচ গাছের সায়ন দীর্ঘমেয়াদী মরিচ গাছের রুট স্টকে স্থাপন করতে পারি, যার ফলে বছরের পর বছর একই গাছ থেকে ফলন পেতে পারি। ওয়াই আকৃতি এই স্থান থেকেই নতুন কুশি বের হবে এবং গাছটি পুনরায় মরিচ দিতে সক্ষম হবে। আমরা একটি পলিটেপ দিয়ে এটিকে ঢেকে দিব, যাতে ভিতরের ডালটি শুকিয়ে না যায় এবং ভিতরের আর্দ্রতা এবং তাপমাত্রা বজায় থাকে। আমরা ঠিক সাত দিন পরে এসেছি আমাদের মরিচ চারাটি দেখতে যে কি অবস্থা হলো। মরিচ গাছ দ্রুত বৃদ্ধি হয়, এর ফলে এর জার্মিনেশন খুব তাড়াতাড়ি হয়। দেখুন, আমি উপরের ঢাকনাটি সরিয়ে ফেলছি।
আমাদের সায়ন থেকে কত সুন্দর কুশি বের হয়েছে। আশা করা যায় এটির বিকাশ বৃদ্ধি খুব তাড়াতাড়ি হবে এবং এখান থেকে প্রচুর পরিমাণে মরিচ পাওয়া যাবে। কুকড়ানো মরিচ গাছের রোগ সারানো অত্যন্ত কঠিন, তাই কলমের মাধ্যমে আপনি আপনার রোগাক্রান্ত গাছটিকে সুস্থ সবল করে গড়ে তুলতে পারেন। কৃষি সংক্রান্ত নানা ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামতটি জানাতে ভুলবেন না। ধন্যবাদ।